তোমাদের সামনে আবার চলে আসলাম সেট ও ফাংশন অধ্যায়ের টাইপ সেভেন সমাধান করানোর জন্য। দেখো এরকম কিউআর কোড কিন্তু আমাদের ইজি ম্যাথ বইতে কিন্তু অসংখ্য আছে। তুমি জাস্ট বইটা সংগ্রহ করে কিউআর কোডটা যদি স্ক্যান করো তখন কিন্তু আমার এই ভিডিওটা দেখতে পারবে এবং দেখা যাচ্ছে যে পুরো বইটা কিন্তু সমাধান করানো আছে অসংখ্য কিউআর কোডের মাধ্যমে। এবং ওই বইয়ের উপরে লেখা আছে কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল বই। কেন ডিজিটাল বই জানো? কারণ এই বইটাই সম্পূর্ণ ভিডিও লেসন তৈরি করা আছে। তুমি যদি মনে করো যে এই কিউআর কোডগুলো স্ক্যান করো সেক্ষেত্রে তুমি ভিডিও পেয়ে যাবা। আর আরেকটা জিনিস যে ব্যাপারটা সেটা হলো যদি তুমি এই বই সংগ্রহ করে নিজে পড়ো তাহলে কিন্তু তোমার কোনো কোচিংয়ে বা কোনো প্রাইভেট টিউটর লাগবে না, তুমি নিজেই এই বইটা পড়ে একশোতে একশো প্রিপারেশন নিতে পারবে। নবম দশম শ্রেণীর সকল বিষয়ের কিন্তু আমরা বই রচনা করেছি, সহায়ক বই। তোমরা যদি পারো বইগুলো সংগ্রহ করো, তোমাদের জন্য অনেক ভালো হবে। এখন দেখো এখানে যে কিউআর কোডটা, এই কিউআর কোডটা কিন্তু একটা ডামি কিউআর কোড। দেখো টাইপ সেভেন হচ্ছে ক্রমজোড় ও ক্রস গুণ সংক্রান্ত। দেখো টাইপ সেভেনটা হচ্ছে ক্রমজোড় এবং ক্রস গুণ সংক্রান্ত। এখন আমরা যদি লিখি X comma Y equal to two comma three যদি লিখি, এটা যদি আমরা লিখি তার মানে এক্স এর মান কিন্তু টু আর ওয়াই এর মান কিন্তু থ্রি। মনে রাখবা সবসময় এই কমার এই পাশে যেটা আছে আর সমানের ওই পাশের কমার যেটা এখানে আগে আছে সেটা হবে এক্স এর মান টু আর ওয়াই এর মান হবে হচ্ছে থ্রি। এই জিনিসটা সবসময় মনে রাখবা, তোমাদের অনেক কাজে লাগবে। তো দেখো আমরা এই ক্রমজোড়ের অঙ্ক করাবো। দেখো A plus B comma two দেওয়া আছে আর ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে। ফার্স্ট ব্র্যাকেট দ্বারা বোঝাচ্ছে এটা একটা ক্রমজোড়। এরপরে দেখো four comma A minus B দেওয়া আছে, তার মানে আমরা A plus B equal to আমরা ফোর লিখতে পারবো, A plus B equal to four লিখতে পারবো। আর এই টু ইকুয়াল টু, এই টু ইকুয়াল টু কিন্তু আমরা এ মাইনাস বি লিখতে পারবো। তার মানে আমরা A plus B equal to four লিখতে পারবো ক্রমজোড়ের নিয়ম অনুসারে। আবারও বলছি ক্রমজোড়ের নিয়ম অনুসারে কমার এই পাশে যেটা আছে এই কমার এই পাশে সমান হবে, মানে A plus B equal to four হবে আর two equal to A minus B হবে। মানে আমরা লিখতে পারি যে A minus B equal to two. তার মানে আমরা পাবো কত? এ প্লাস বি, ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা পাবো A plus B equal to four, তাহলে আমরা ফোর লিখলাম। আর লিখতে পারবো two equal to A minus B, তাহলে আমরা একবারে লিখতে পারি যে A minus B equal to two, এইটা কিন্তু ক্রমজোড়ের নিয়ম অনুসারে A minus B equal to two. তাহলে আমরা এখানে একটা সমীকরণ পেলাম আর এখানে একটা সমীকরণ পেলাম, দুইটা সমীকরণ পেলাম। এই দুইটা সমীকরণকে তুমি যে কোনো পদ্ধতিতে সমাধান করতে পারো, সেটা হলো যে আড়গুণন পদ্ধতিতে বা অপনয়ন পদ্ধতিতে বা প্রতিস্থাপন পদ্ধতিতে, যে কোনো পদ্ধতিতে সমাধান করে এ আর বি এর মান বের করো, তাহলেই কিন্তু তোমার চলে আসবে। এ কমা বি এর মান বের করতে বলছে, তাহলে আমরা এটা কিন্তু প্রতিস্থাপন পদ্ধতিতেও করতে পারি, আবার মানে অপনয়ন পদ্ধতিতেও করতে পারি, তবে অপনয়ন পদ্ধতি সহজ হবে। দেখো এখানে বি প্লাস এখানে বি মাইনাস, যদি আমরা এক আর দুই যোগ করি, যোগ করলেই কিন্তু আমরা এর মান পেয়ে যাবো। এক আর দুই যোগ করলাম, মনে করো যে এক যোগ আমরা দুই করলাম, যোগ করলে বি আর বি কাটা, এ আর এ যোগ করলে কত হবে two A equal to four R two যোগ করলে কত হবে সিক্স হবে। এবার দুই দ্বারা ভাগ করো, দুই দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা এর মান কত পাবো, এর মান পাবো থ্রি, তার মানে এর মান থ্রি পেলাম। এবার এর মান তুমি এক বা দুই নং সমীকরণে বসাও। সাপোজ আমি এক নং সমীকরণে এর মান বসাবো, এক নং সমীকরণে এক নং সমীকরণে এর মান, এই এর মান কত বসাবো, এর মান বসাবো থ্রি, তার মানে three plus B equal to four, তাহলে বা আমরা লিখতে পারি B equal to four, three হচ্ছে প্লাস, ওই পাশে গেলে হবে minus three equal to one. তার মানে আমরা এর মান পেলাম থ্রি, বি এর মান পেলাম ওয়ান, তাহলে আমরা এ কমা বি এর মান কত পেলাম, দেখো এর মান পেয়েছি থ্রি আর বি এর মান কত পেয়েছি ওয়ান, তার মানে এর মান হচ্ছে থ্রি, বি এর মান হচ্ছে ওয়ান, এ কমা বি সমান বের করতে বলেছিল, তার মানে আমরা পেয়ে গেলাম থ্রি কমা ওয়ান। এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার। আরেকভাবে অঙ্কটা করা যায় যদি তুমি করতে চাও শুদ্ধি পরীক্ষা, শুদ্ধি পরীক্ষা মানে বাম পক্ষে বসাবা ডান পক্ষ আসে নাকি। দেখো ওয়ান, ওয়ান যদি তুমি বাম পক্ষে বসাও মানে এর মান ওয়ান আর বি এর মান হচ্ছে থ্রি, এর মান ওয়ান বসাও বি এর মান থ্রি বসাও, তাহলে ওয়ান বসাও এর মান ওয়ান বসাও আর বি এর মান কত বসাবা থ্রি বসাবা, থ্রি বসাবা, বসালে কত আসে ফোর আসে, তার মানে কিন্তু আমার ডান পক্ষ আসছে, তার মানে কিন্তু এইটা আমার ওয়ান কমা থ্রি কিন্তু আমার এইটাতে আসছে। এবার এইটাতে দেখবো আসে নাকি, দেখো এর মান ওয়ান বসাও আর বি এর মান কত বসাবো থ্রি বসাবো, বসাও থ্রি সমান আসে মাইনাস টু, দেখো আমার প্লাস টু আছে, তার মানে এইটা মানে এইটা ফিল আপ করছে কিন্তু এইটা ফিল আপ করে নাই, তার মানে এইটা অ্যান্সার হবে না। এইভাবে শুদ্ধি পরীক্ষার মাধ্যমে করতে পারো তুমি। এইটার ক্ষেত্রে এর মান থ্রি বসাও বাম পক্ষে আর বি এর মান ওয়ান বসাও, বসে বাম পক্ষে বসাও, দেখো ডান পক্ষ আসে নাকি আসবে, এই এইটার এক নম্বর এবং দুই নম্বর দুই সমীকরণের ক্ষেত্রে আসবে, সুতরাং এটা অ্যান্সার। তুমি ওইভাবেও করতে পারো, তবে এইভাবেও করতে পারো, তুমি যেভাবে করো কোনো সমস্যা নাই। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। যদি দেখো এখানে P plus five minus five equal to five comma বলা আছে কিউ মাইনাস ফাইভ হলে পি কমা কিউ সমান কত, আগে এ বি ছিল এখন পি কিউ আছে। একই রকম দেখো P plus five, P plus five equal to আমরা কি লিখতে পারবো ফাইভ লিখতে পারবো, মানে এইটা ইকুয়াল টু আমরা এইটা লিখতে পারবো। আর দেখো minus five, minus five equal to কিন্তু আমরা এইটা লিখতে পারবো, এইটা লিখতে পারবো, এটা ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা লিখতে পারবো। তাহলে P plus five equal to আমরা ফাইভ লিখবো, P plus five equal to আমরা ফাইভ লিখলাম। তাহলে আমরা এখান থেকে, এখানে কিন্তু আমার পি কিউ একসাথে নাই, এখানে কিন্তু আমি সহজেই পি এর মান বের করতে পারবো। তাহলে আমরা পি ইকুয়াল টু কি লিখতে পারি ফাইভ মাইনাস ফাইভ লিখতে পারি, ফাইভ হচ্ছে প্লাস, ওই পাশে গেলে মাইনাস হবে, অতএব পি এর মান কত আসলো ফাইভ আর ফাইভ কাটা, তাহলে জিরো আসে।
এখন আমরা মাইনাস ফাইভ ইকুয়াল টু এটা লিখতে পারি, যেহেতু কিউ মাইনাস ফাইভ আছে আগে, তাহলে আমরা Q minus five equal to আমরা লিখতে পারি কি, লিখতে পারি হচ্ছে মাইনাস ফাইভ লিখতে পারি, মাইনাস ফাইভ লিখলাম। তাহলে কিউ ইকুয়াল টু কি লিখতে পারি, মাইনাস ফাইভ। এবার এটা মাইনাস ওই পাশে গেলে কি হবে, প্লাস ফাইভ হবে, তাহলে ফাইভ আর ফাইভ কাটা কত হলো, জিরো হয়। তার মানে আমরা পি এর মান জিরো পেয়েছি, কিউ এর মান জিরো পেয়েছি, তাহলে P comma Q equal to আমরা কত পাবো, জিরো কমা জিরো পাবো। তার মানে অ্যান্সার কত আমরা পাচ্ছি, জিরো কমা জিরো। কততে আছে, গতে আছে। দেখো খুব সহজেই অঙ্কটা হয়ে গেছে। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখো এখানে বলা আছে X plus three comma Y minus five equal to five comma three হলে এক্স কমা ওয়াই সমান কত। তাহলে আমরা এক্স প্লাস থ্রি এইটা ইকুয়াল টু কী লিখতে পারি, ফাইভ লিখতে পারি, আমরা এটা ফাইভ লিখতে পারি। তাহলে আমরা যদি লিখি X plus three equal to আমরা ফাইভ লিখতে পারি। দেখো এটা লিখতে পারি ক্রমজোড়ের নিয়ম অনুসারে। তাহলে এখান থেকে এক্স এর মান আমরা বের করতে পারি five minus three, three plus পক্ষান্তর করলে মাইনাস হবে, তাহলে টু আসে, তার মানে এক্স এর মান আমরা টু পেয়েছি। এবার এইটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, কমার ওই পাশেরটা লিখতে পারি, থ্রি লিখতে পারি। তার মানে Y minus five, Y minus five equal to আমরা থ্রি লিখতে পারি। তাহলে বা আমরা ওয়াই ইকুয়াল টু লিখতে পারি থ্রি প্লাস ফাইভ, ফাইভটা হচ্ছে মাইনাস, ওই পাশে গেলে প্লাস হবে, তার মানে ওয়াই এর মান আসে হচ্ছে এইট। তার মানে আমরা এক্স এর মান টু পেলাম, ওয়াই এর মান এইট পেলাম। তাহলে আমরা কত পাবো, এক্স এর মান টু আগে লিখবো, এক্স কমা ওয়াই বলছে, আর এইট হচ্ছে পরে লিখবো। তাহলে আমরা ক্রমজোড়ের এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, তাহলে two comma eight, two comma eight খতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে খ। আমরা এখন এই অঙ্কটা সমাধান করাবো। তো এখানে কিন্তু ওই ব্র্যাকেট দিয়ে ক্রমজোড় আকারে দেওয়া নাই, এখানে X plus Y equal to seven একটা সমীকরণ দেওয়া আছে, আর X minus Y equal to five আর একটা সমীকরণ দেওয়া আছে। এখন বলা আছে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। দেখো এই দুইটা সমীকরণ থেকে আমরা যেভাবে হোক এক্স আর ওয়াই এর মান বের করব আমরা যে কোনো পদ্ধতিতে। তাহলে আমরা সমীকরণ দুইটা যদি লিখি, X plus Y equal to seven দেওয়া আছে, আমরা এটাকে এক নম্বর দিলাম, আর X minus Y equal to কত দেওয়া আছে, ফাইভ দেওয়া আছে, এটাকে আমরা দুই নম্বর দিলাম। এখন এই দুইটা সমীকরণকে যে কোনো পদ্ধতিতে সমাধান করতে পারো। দেখো ওয়াইয়ের আগে প্লাস, ওয়াইয়ের আগে মাইনাস, তাহলে আমরা দুইটা যদি যোগ করি, যোগ করলে ওয়াই আর ওয়াই কাটা, এক্স এর মান আমরা পেয়ে যাব সহজেই। তাহলে আমরা এইভাবে করতে পারি। তাহলে আমরা এক আর দুই যদি যোগ করি, তাহলে ওয়াই আর ওয়াই কাটা, এক্স আর এক্স যোগ করলে টু এক্স হয়, আর ইকুয়াল টু সাত আর পাঁচ যোগ করলে বারো হয়। এবার দুই দ্বারা ভাগ করো, তাহলে এখানে এক্স হবে, আর বারো ভাগ দুই সমান হবে ছয়, তার মানে এক্সের মান আমরা ছয় পেয়ে গেছি। এখন এক্সের মান ছয় আমরা এক বা দুই নং সমীকরণে বসাবো। দেখো এক্সের মান ছয় আমরা এক বা দুই নং সমীকরণে বসাবো। তাহলে এক্সের মান ছয় যদি আমরা এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসাই এক্সের মান ছয়, তাহলে আমরা এক্সের মান এখানে ছয় বসাবো, তাহলে ছয় plus Y equal to seven, এক্সের মান আমরা ছয় বসাইছি। এখন আমরা ওয়াই ইকুয়াল টু কী পাবো, সেভেন সিক্স হচ্ছে প্লাস, ওই পাশে গেলে হবে মাইনাস ইকুয়াল টু ওয়ান। তার মানে আমরা এক্সের মান পেলাম ছয় আর ওয়াইয়ের মান পেলাম ওয়ান। তাহলে আমার এক্স কমা ওয়াইয়ের মান বের করতে বলেছিল, আগে ওয়াইয়ের মান লেখা যাবে না, আগে এক্সের মান লিখবো। এক্সের মান কত পেয়েছি? ছয় পেয়েছি, আর ওয়াইয়ের মান কত পেয়েছি? ওয়ান পেয়েছি। তার মানে ছয় কমা ওয়ান, অ্যান্সার হচ্ছে গ। দেখো এই অঙ্কটা সমাধান করাবো। এখানে কিন্তু বলা আছে X plus Y comma minus one, আর এখানে ক্রমজোড়ে আছে হচ্ছে three comma X minus Y হলে এক্স কমা ওয়াই এর মান কত। তাহলে দেখো আমার কিন্তু এখানে কমা দিয়ে দেওয়া আছে, তার মানে X minus Y equal to কত হবে? হবে হচ্ছে থ্রি হবে, আর মাইনাস ওয়ান ইকুয়াল টু কত হবে? এই এইটা হবে। তার মানে আমরা এই ক্রমজোড়ের নিয়ম অনুসারে কি পাবো? ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা পাবো X plus Y equal to three. দেখো কমার এই পাশে যেটা আছে এক্স প্লাস ওয়াই আর কমার এই পাশে যেটা আছে X plus Y equal to three লিখবো। তাহলে আমরা লিখলাম X plus Y equal to three লিখলাম, এটা এক নং সমীকরণ। এরপরে মাইনাস ওয়ান ইকুয়াল টু এইটা মানে এক্স মাইনাস ওয়াই, তার মানে কমার এই পাশে যেটা কমার এই পাশের সমান হবে, তার মানে মাইনাস ওয়ান ইকুয়াল টু এটা হবে। আমি একবারে লিখলাম X minus Y equal to minus one, তাহলে X minus Y equal to আমরা মাইনাস ওয়ান লিখতে পারি। এটা হচ্ছে আমরা দুই নং সমীকরণ দিলাম। এখন দুইটা সমীকরণকে তুমি সমাধান করো, সমাধান করে যেভাবে হোক এক্স এবং ওয়াই এর মান বের করো। তাহলে দেখো এখানে এক্স ওয়াই এর আগে প্লাস ওয়াই এর আগে মাইনাস, তাহলে আমরা যোগ করতে পারি। যোগ করলে কিন্তু এই ওয়াই আর ওয়াই কাটা, এক্স আর এক্স যোগ করলে কত হবে? টু এক্স হবে, আর থ্রি মাইনাস ওয়ান সমান হবে টু। এবার উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করো, ভাগ করলে এক্স এর মান কত আসবে? ওয়ান আসবে। তার মানে আমরা এক্স এর মান ওয়ান পেয়ে গেছি, এক্স এর মান ওয়ান পেয়ে গেছি। এখন এক্স এর মান তুমি এক বা দুই নং সমীকরণ বসাও। যদি তুমি এক নংয়ে বসাও, এক্স এর মান যদি এক নংয়ে বসাও, এক নং কি আছে? এক্স এর মান কত বসাবো? ওয়ান বসাবো। তাহলে ওয়ান প্লাস এখানে আছে ওয়াই ইকুয়াল টু কত আছে? থ্রি আছে, আমরা সেটা বসালাম। জাস্ট এক্স এর মান আমরা ওয়ান বসিয়েছি, তাহলে আমরা ওয়াই এর মান পাবো। তাহলে ওয়াই ইকুয়াল টু আমরা লিখতে পারি কি থ্রি, ওয়ান হচ্ছে প্লাস, ওই পাশে গেলে মাইনাস হবে, ইকুয়াল টু টু আসে। তার মানে এক্স এর মান ওয়ান আসে আর ওয়াই এর মান কত আসে? টু আসে। তাহলে আমার বের করতে বলেছিল এক্স কমা ওয়াই এর মান, তার মানে এক্স এর মান কত আসলো? এক্স এর মান ওয়ান আসলো, তাহলে ওয়ান লিখবো, আর ওয়াই এর মান টু আসছে, টু লিখলাম। তাহলে মানে ওয়ান কমা টু খতে আসে, তার মানে অ্যান্সার হচ্ছে খ। এখন যেমন আমরা যোগ করছি, সবসময় কি যোগ করা লাগবে না, অনেক সময় অন্যরকম কিছু করা লাগতে পারে, অনেক সময় বিয়োগ করা লাগতে পারে বা কোনো কিছু দিয়ে গুণ করা লাগতে পারে, এটা আসলে অঙ্কের উপর ডিপেন্ড করে। এখন দেখো এই অঙ্কটা সমাধান করাবো, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, ভালো করে দেখবা। বলা আছে X minus two Y comma three X plus two Y equal to one comma উনিশ হলে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। তার মানে এক্স মাইনাস ওয়াই, দেখো টু ওয়াই, দেখো এক্স মাইনাস টু ওয়াই কমার এই পাশে আছে, তাহলে এইটা ইকুয়াল টু কত হবে? ওয়ান হবে। তার মানে আমরা লিখতে পারি X minus two Y equal to হবে ওয়ান। এটা এক নং সমীকরণ ক্রমজোড়ের নিয়ম অনুসারে, এটা ক্রমজোড়ের কিন্তু নিয়ম মনে রাখবা, এটা কিসের নিয়ম? ক্রমজোড়ের নিয়ম। এরপরে দেখো এইটা ইকুয়াল টু কী হবে? কমার ওই পাশেরটা, তার মানে আমরা পাবো হচ্ছে three X plus two Y ইকুয়াল টু কত পাবো? উনিশ পাবো। এটা হচ্ছে দুই নং সমীকরণ। এখন আমরা দুইটা সমীকরণকে যে কোনো পদ্ধতিতে সমাধান করব। তো এখানে সমাধানের অনেকগুলো পদ্ধতি আছে, সেটা হলো অপনয়ন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি, আড়গণন পদ্ধতি, তারপর লেখচিত্র পদ্ধতি। তবে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে অপনয়ন পদ্ধতি, যেটা আমি করাচ্ছি। তো দেখো এখানে আমরা যদি দেখি টু I এর আগে মাইনাস আছে, টু I এর আগে প্লাস আছে, তাহলে আমরা দুইটা যদি যোগ করি, এক এবং দুই নং সমীকরণ যদি যোগ করি, তাহলে টু I কাটা টু I কাটা, তাহলে এক্স আর থ্রি এক্স যোগ করলে কত হবে? ফোর এক্স হবে, ইকুয়াল টু ওয়ান আর উনিশ যোগ করলে কত হবে? বিশ হবে। এখন যদি আমরা উভয় পক্ষকে চার দ্বারা ভাগ করি তাহলে এখানে এক্স হবে, আর এখানে যদি চার দ্বারা ভাগ করি তাহলে পাঁচ হবে, তার মানে এক্স এর মান আমরা পাঁচ পেলাম। এখন এক্স এর মান পাঁচ আমরা এক বা দুই নং সমীকরণে বসাবো। আমরা যদি এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে এক্স এর মান কত বসাবো? পাঁচ বসাবো। দেখো এখানে এক্স এর মান পাঁচ বসাবো, তাহলে এক্স এর মান পাঁচ লিখলাম, আর মাইনাস এখানে আছে টু ওয়াই, টু ওয়াই লিখলাম, আর ইকুয়াল টু কত? ওয়ান লিখলাম। এবার আমরা ক্যালকুলেশন করব। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে minus two y equal to one minus five, five হচ্ছে প্লাস, ওই পাশে গেলে হয় মাইনাস, তাহলে আমরা পাই বা minus two y equal to one minus five সমান হবে মাইনাস ফোর হবে। এখন উভয় পক্ষকে মাইনাস টু দ্বারা ভাগ করো। দেখো এইখানে যদি মাইনাস টু দ্বারা ভাগ করি, মাইনাস টু মাইনাস টু কাটা থাকবে কত? ওয়াই থাকবে। আর এখানে মাইনাস টু দ্বারা কাট ভাগ করলে মাইনাস ফোর ভাগ মাইনাস টু, তাহলে টু মাইনাস মাইনাস কাটা, এখানে থাকবে কত? টু থাকবে, তার মানে টু থাকবে। ওয়াইয়ের মান কত পেয়েছি? টু পেয়েছি। আর এক্সের মান কত পেয়েছি? ফাইভ পেয়েছি। তার মানে আমার অ্যান্সার হবে কি, এক্সের মান হচ্ছে ফাইভ আর ওয়াইয়ের মান কত? টু। তাহলে five comma two, five comma two কততে আছে? কতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে ক। কত মজার অঙ্ক, তুমি অঙ্ক পারলে মজা লাগবে। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখো এই অঙ্কে কি বলা আছে সেটা দেখবো। দেখো এখানে একটা ক্রমজোড় দেয়া আছে, ক্রমজোড় দেয়া আছে, তার মানে ক্রমজোড়ের নিয়ম অনুসারে কি হবে, সেটা হলো x plus one equal to কত হবে? ফাইভ হবে, আর থ্রি ইকুয়াল টু হবে এক্স মাইনাস ওয়াই হলে বলা আছে f of x equal to এত এর মান নির্ণয় করো বা মান কত। মূল কথা f of x equal to এত এর মান বের করতে হবে। আগে আমরা এই ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা এক্স এর মান বের করব। এক্স এর মান আমরা এইখানে বসাবো, বসালে যা হবে সেটাই অ্যান্সার, মনে রাখবা। সেটা হলো যে দেখো এই ক্রমজোড়ের নিয়ম অনুসারে কি পাবো, x minus x plus one equal to কত পাবো? ফাইভ পাবো। তাহলে x plus one equal to আমরা ফাইভ পেলাম। এখানে কিন্তু আর চলক নাই, একটা চলকই আছে। তাহলে আমরা এক্স এর মান বের করবো, তাহলে ফাইভ আর ওয়ান হচ্ছে প্লাস, ওই পাশে গেলে হবে মাইনাস, তার মানে আমরা এক্স এর মান কত পাই? এক্স এর মান পাই ফোর, তার মানে এক্স এর মান পেয়ে গেছি ফোর, তাহলে তার আমার ঝামেলা নাই। এখন এক্স এর মান আমার কিন্তু এইটার মান বের করতে বলছে। এখন এইটার মান বের করার জন্য আমার কার মান দরকার? এক্স এর মান দরকার। আমি এই ক্রমজোড় থেকে এক্স এর মান বের করে ফেলেছি। এখন এই এক্স এর মানটা আমরা এখানে বসাই দেবো, তার মানে আমাকে বের করতে হবে এফ অফ ফোর বের করতে হবে, এফ অফ ফোর, এক্স এর মান এখানে বসাবো, যদি এক্স এর মান এখানে আমরা ফোর বসাই তাহলে আমরা কত পাই দেখো, থ্রি ইন্টু এক্স এর মান ফোর বসাবো, তার মানে four cube minus two into এক্সের মান ফোর বসাবো, তার মানে ফোর স্কোয়ার প্লাস হচ্ছে ফাইভ। এবার দেখো আমরা পাবো কি, দেখো আমরা এক্স এর মান ফোর পেয়েছিলাম, এই ফোর কিন্তু আমরা এখন এখানে বসাবো, বসায় যা হবে সেটাই হবে অ্যান্সার। দেখো ফোর কিউব মানে ফোর হচ্ছে তিনবার গুণ, তাহলে তিনবার যদি গুণ করি তাহলে হবে হচ্ছে চৌষট্টি, চৌষট্টির সাথে তিন যদি গুণ করি তাহলে হবে একশো বিরানব্বই, একশো বিরানব্বই লিখলাম। আর এই মাইনাস দেখো ফোর স্কোয়ার মানে কত হবে ষোলো, ষোলো দুগুণে কত বত্রিশ, তাহলে আমরা বত্রিশ লিখলাম আর প্লাস ফাইভ, একশো বিরানব্বই আর পাঁচ যোগ করলে কত হবে একশো সাতানব্বই আর বিয়োগ বত্রিশ, একশো সাতানব্বই বিয়োগ বত্রিশ সমান হবে একশো পঁয়ষট্টি, তার মানে অ্যান্সার কিন্তু ঘ। দেখো একশো পঁয়ষট্টি হচ্ছে অ্যান্সার ঘ। দেখো আমার এখানে ক্রমজোড় দেওয়া ছিল, সেই ক্রমজোড় থেকে আমরা এক্স এর মান বের করেছি, এই এক্স এর মান বের করেছি, এইটার মান বের করতে বলছে, তাহলে আমরা এই ক্রমজোড় থেকে এক্স এর মান বের করেছি, এক্স এর মান এখানে বসাই দিয়েছি, বসাই দিয়ে যা হয়েছে সেটাই হচ্ছে আমার নির্ণয় অ্যান্সার। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখো এ ইকুয়াল টু দেওয়া আছে, বি ইকুয়াল টু দেওয়া আছে, এখন বলা আছে এ ক্রস বি সমান কত। যদি আমরা ক্রস গুণ করি তাহলে এ ক্রস বি সমান আমাকে বের করতে হবে, তাহলে এ সমান কত দেওয়া আছে দেখো তো, এ সমান দেওয়া আছে ওয়ান কমা টু, তাহলে ওয়ান কমা টু লিখলাম, আর ক্রস বি সমান কত দেওয়া আছে থ্রি কমা ফোর, তাহলে থ্রি কমা ফোর লিখলাম। এখন দেখো ক্রস গুণের ক্ষেত্রে আমার কিন্তু ভিতরে কিন্তু প্রথম বন্ধনী হবে, মনে রাখবা ভিতরে কিন্তু প্রথম বন্ধনী হবে আর টোটালটা কিন্তু একটা দ্বিতীয় বন্ধনীর মধ্যে হবে। তাহলে দেখো আমার এই ওয়ানের সাথে কিন্তু থ্রি হবে, তার মানে ওয়ান কমা থ্রি, এখানে কিন্তু ক্রমজোড় আকারে আসবে, এরপরে কিন্তু এখানে কমা দিতে হবে। এবার এই ওয়ানের সাথে ফোর আসবে, তার মানে ওয়ান কমা ফোর, এরপরে আবার কমা দিবা। এবার টু এর সাথে কিন্তু থ্রি আসবে, তার মানে টু কমা থ্রি, এরপরে দেখো টু এর সাথে ফোর আসবে, তাহলে টু কমা ফোর, আর মাঝখানে অবশ্যই কমা দিবা এবং টোটালটা একটা দ্বিতীয় বন্ধনী দিতে হবে, না হলে ভুল হবে, মনে রাখবা টোটালটা একটা দ্বিতীয় বন্ধনী দিতে হবে। তাহলে আমার অ্যান্সার আছে কিন্তু দেখো এখানে কিন্তু প্রথম বন্ধনী নাই, তার মানে এটা হবে না, এখানেও প্রথম বন্ধনী নাই, হবে না, এটা নিশ্চিত থাকতে পারো। তাহলে এইটা কিন্তু এইটা মতো একেবারে হুবহু এইটা, তার মানে গ অ্যান্সার, গ অ্যান্সার। আবার এইখানে কিন্তু প্রথম বন্ধনী, এখানে আবার দ্বিতীয় বন্ধনী, সুতরাং এটাতে অ্যান্সার হওয়ার কোনো প্রশ্নই আসে না। এখন দেখো এই অঙ্কটা সমাধান করাবো। এ সমান দেওয়া আছে, বি সমান দেওয়া আছে, বলা আছে এ ক্রস বি সমান বের করতে বলছে। আমরা এ ক্রস বি সমান একবারে লিখে দিলাম। তাহলে দেখো এই টু এর সাথে কি হবে ফোর হবে, তার মানে টু কমা ফোর, মাঝখানে অবশ্যই ফার্স্ট দ্বিতীয় মানে প্রথম বন্ধনী হবে, আর এখানে অবশ্যই কমা দিবে। আবার টু এর সাথে কি হবে, হবে হচ্ছে ফাইভ, তার মানে টু কমা ফাইভ। এরপরে দেখো এরপরে থ্রির সাথে কি হবে ফোর হবে, তার মানে থ্রি কমা ফোর। এরপরে কি হবে থ্রির সাথে ফাইভ হবে, তার মানে থ্রি কমা ফাইভ হবে, এবং টোটালটা একটা কি বন্ধনী হবে দ্বিতীয় বন্ধনী হবে। এখানে বলছে এ ক্রস বি এর উপাদান উপাদান নিচের কোনটি? এখানে সবগুলো উপাদান নেওয়া দেওয়া নাই, এখন বলছে কোন উপাদানটা এখানে সেটাই বের করতে বলছে। তো এখানে কিন্তু অবশ্যই প্রথম বন্ধনী হবে, যেহেতু এটা ক্রমজোড় তাই প্রথম বন্ধনী হবে। তাহলে টু কমা ফোর এইটাতে আছে, তার মানে টু কমা ফোর প্রথম বন্ধনী হবে, এইটা অ্যান্সার হবে, এটা অ্যান্সার হবে। এটা অ্যান্সার হবে না কেন? কারণ এখানে দ্বিতীয় বন্ধনী আছে, এখানেও দ্বিতীয় বন্ধনী আছে, আর ফোর কমা থ্রি কিন্তু এখানে নাই, প্রথম বন্ধনী থাকলেও ফোর কমা থ্রি নাই, তার মানে এটা অ্যান্সার হবে না, তার মানে অ্যান্সার হচ্ছে ক। এখন দেখো আমরা এই দুইশো এক নং সমাধান করাবো। এ সমান দেওয়া আছে, বি সমান দেওয়া আছে, বলা আছে এ ক্রস বি এর উপাদান সংখ্যা কয়টি? তাহলে এ ক্রস বি এর উপাদান সংখ্যা, তাহলে এ এর উপাদান কয়টা আছে? এর উপাদান আছে একটা, দুইটা, তিনটা, তাহলে তিনটা। বি এর উপাদান কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, তাহলে আমরা গুণ থ্রি করব, তাহলে তিন আর তিন গুণ করলে কত হয়? নয় হয়। তার মানে এ ক্রস বি এর উপাদান কয়টা হবে? এ ক্রস বি এর উপাদান হবে নয়টি, মনে রাখবা নয়টি। যদি এইখানে দেখো আগে ছিল, এখানে ছিল দুইটা, এখানে দুইটা, তাহলে উপাদান হয়েছে কি দুই দুগুণে চার, দেখো একটা, দুইটা, তিনটা, চারটা হয়েছিল। তো এইখানে এর উপাদান হচ্ছে তিনটা, বি এর উপাদান হচ্ছে তিনটা, তাহলে তিন তিরিখে কত হবে? নয় হবে। এইভাবেই কিন্তু এটা আসে। এখন দেখো এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে এ সমান দেওয়া আছে, বি সমান দেওয়া আছে, সি সমান দেওয়া আছে, নিচের কোনটি A intersection B cross C নির্দেশ করে? আগে আমরা এ ইন্টারসেকশন বি বের করব। তাহলে এ ইন্টারসেকশন বি যদি বের করি, এ ইন্টারসেকশন বি মানে কি? এ এবং বি সেটে যেগুলো কমন আছে আছে তাহলে এ ইন্টারসেকশন বি সমান এ আর বি সেটে কমন কি আছে দেখো তো, এ সেটেও আছে টু, বি সেটেও আছে টু, তাহলে আমার টু হবে, টু হবে, তার তাছাড়া আর কমন নাই কিন্তু। তার মানে এ ইন্টারসেকশন বি বের করেছি, এখন আমাকে বের করে এটার সাথে সি ক্রস করতে বলছে, তার মানে আমার এই টু এর সাথে আমরা ক্রস করবো কার? সি এর। সি কত? সি হচ্ছে থ্রি কমা ফোর। এবার তার মানে থ্রি কমা ফোর, তাহলে ক্রস করলে কী হবে? টু এর সাথে থ্রি হবে একটা, টু এর সাথে থ্রি দিলাম, এরপরে টু এর সাথে কত হবে? ফোর হবে, টু এর সাথে ফোর হবে, টু এর সাথে ফোর দিলাম, আর টোটালটা একটা দ্বিতীয় বন্ধনীর মধ্যে দিলাম। তাহলে এটা আছে two comma three, two comma three এবং দ্বিতীয় বন্ধনীর মধ্যে আছে, তারপরে টু কমা ফোর, তার মানে এটা গ অ্যান্সার, গ। দেখো আমরা এই অঙ্কটা সমাধান করাবো। এম সমান একটা সেট দেওয়া আছে, এন সমান একটা সেট দেওয়া আছে, পি সমান একটা সেট দেওয়া আছে, হলে এত এর মান নিচের কোনটি? তো এখানে দেখো এম ইন্টারসেকশন এন দেওয়া আছে, আগে আমরা বের করব এম ইন্টারসেকশন এন বের করব, এম ইন্টারসেকশন এন। তাহলে এম আর এন এর মধ্যে যেটা কমন আছে সেটা নেব। দেখো তো এম এর মধ্যে আছে এক আছে, এন এর মধ্যেও এক আছে, তার মানে দেখো আমরা নিব কত? এক হবে, তার মানে এক নিলাম। এবার দেখো আমরা এইটা এইটুক বের করে ফেলেছি, এইটুক বের করে ফেলেছি, এখন এর সাথে পি ক্রস করব, তাহলে পি ক্রস করব, তাহলে আমরা এম ইন্টারসেকশন এন সমান কত পেয়েছি? ওয়ান পেয়েছি, আর পি সমান কত? পি সমান হচ্ছে থ্রি কমা ফোর, তাহলে three comma four, three comma four. এখন আমরা যদি এটার ইন্টারসেকশন করি, এই কি বলে ক্রস গুণ করি, তাহলে ওয়ানের সাথে কত হবে? থ্রি হবে, তাহলে ওয়ানের সাথে থ্রি হবে, এরপরে ওয়ানের সাথে কত হবে? ফোর হবে। তাহলে ওয়ানের সাথে কত হবে? ফোর হবে। ওয়ানের সাথে ফোর হবে। তাহলে দেখো আমার এই টোটালটা হবে দ্বিতীয় বন্ধনীর ভিতরে, তার মানে one comma three one comma four, one comma three one comma four, এটা গতে আছে, তার মানে অ্যান্সার হবে হচ্ছে গ। দেখো এই নাম্বার অঙ্কটা আর এই নাম্বার অঙ্কটা প্রায় একই রকমের অঙ্ক, তুমি নিজে নিজে প্র্যাকটিস করো তাহলে পারবা, যদি এইটা পারো তাহলে এইটাও পারবা। বেসিক্যালি এই অঙ্কটা আর এই অঙ্কটা একই অঙ্ক, তুমি নিজে প্র্যাকটিস করো তাহলেই পারবা ইনশাল্লাহ। দেখো এই অঙ্কটা আমরা সমাধান করাবো। এ সমান একটা সেট দেওয়া আছে, এটা কিন্তু তালিকা পদ্ধতিতে আছে, বি সমান যে সেটটা দেওয়া আছে সেখানে কি সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। এখন বলা আছে এ ক্রস বি এর উপাদান সংখ্যা কত হবে, এ ক্রস বি এর। তাহলে এর উপাদান কয়টা বলো তো? এর উপাদান আছে একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে আমরা চার লিখবো গুণ। এবার বি এর উপাদান কত হবে? দেখো আমার এখানে বি এর ক্ষেত্রে কিন্তু সেট গঠন পদ্ধতিতে আছে, তালিকা পদ্ধতিতে বের করতে হবে। এখানে বলা আছে এক্স যেন, এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণকে সমাধান করলে এক্স এর যে মান আসবে সেটা হবে কিন্তু এই বি সেটের উপাদান। তো এই সমীকরণকে যদি তুমি সমাধান করো তাহলে যেহেতু এক্স এর পাওয়ার দুই আছে, তার মানে কিন্তু তুমি উপাদান পাবা দুইটা, উপাদান কয়টা পাবা? দুইটা। তার মানে বি সেটের উপাদান কত হবে? দুই হবে। তার মানে বি সেটের উপাদান হবে হচ্ছে দুই, বি সেটের উপাদান দুই। কিভাবে বুঝলাম? দেখো এটা সেট গঠন পদ্ধতিতে আছে, আমরা এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। এইখানে যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণকে সমাধান করলে এক্সের যে মান হবে সেটাই বি সেটের উপাদান হবে। যেহেতু এই সমীকরণে এক্সের পাওয়ার সর্বোচ্চ পাওয়ার দুই আছে, তার মানে এক্সের মান আসবে দুইটা, সেইভাবে আমরা বুঝছি বি সেটের উপাদান হবে দুইটা, তাই আমরা বি সেটের উপাদান দুইটা হয়েছি। এখন উপাদান সংখ্যা বের করতে বলেছে, তাহলে চার দুগুণে কত হবে? আট, তার মানে উপাদান সংখ্যা কয়টা? আটটা, তার মানে অ্যান্সার হচ্ছে আট। এখন দেখো আমরা বি সেটের উপাদান মানে কি কি উপাদান হবে সেটা কিন্তু আমরা বের করিনি, আমরা বুঝতে পারছি দুইটা উপাদান হবে, তাই আমরা কিন্তু শর্টকাটে মেরে দিয়েছি। সেটা হলো বি সেটের উপাদান হবে দুইটা আর এ সেটের উপাদান হবে চারটা, এই দুইটা গুণ করলে যা হবে উপাদান সংখ্যা তার সমান হবে, তার মানে উপাদান সংখ্যা কত হবে? আট হবে। দেখো আমাদের যে বইগুলো আছে easy physics, easy chemistry, easy biology বা সকল বিষয়ের যে বইগুলো আছে, এই বইগুলোতে এরকম অসংখ্য কিউআর কোড আছে, অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরা বইটা সমাধান করা আছে। দেখো এই কারণে বইয়ের উপরে লেখা আছে বইয়ের সাথে কিন্তু শিক্ষক ফ্রি, মানে বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল বই। কারণ এই বইয়ে তুমি সমাধান তো পাচ্ছই, যে কোনোটা একটা সমাধান তুমি না বুঝতে পারলে জাস্ট কিউআর কোডটা স্ক্যান করবা, করলেই কিন্তু আমাদের শিক্ষক এসে তোমাকে সুন্দর করে ভালো করে বুঝাই দিবে। সুতরাং এই বইগুলো যদি তুমি সংগ্রহ করো তাহলে কিন্তু তোমার কোনো কোচিং বা প্রাইভেট টিউটর কিচ্ছু লাগবে না, জাস্ট তুমি নিজে নিজে প্র্যাকটিস করো, বাসায় বসে পড়ো, তাহলেই তুমি একশোতে একশো প্রিপারেশন নিতে পারবে ইনশাল্লাহ। দেখো আমি কিন্তু প্রতিটা এমসিকিউ সমাধান করে দিয়েছি, এরকম বলতে পারতাম যে এটা একই রকম বাকি দুইটা তোমরা করে নিও, তা না করে আমরা পুরাটাই করে দিয়েছি। তো সবাই যদি এগুলা দেখে উপকৃত হও সেটাই আমাদের সার্থকতা। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল।